নবীজির ওহীর সূচনা কিছু কথা বলেছিলাম আগের ভিডিওতে। তো নবীজির সম্বন্ধে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা ছিল। কে করবে প্রশ্নটা? হিরাক্লিয়াস প্রশ্ন করছে আবু সুফিয়ানকে, ওই লোকটির জন্ম কিরূপ বংশে? আবু সুফিয়ান উত্তর দিল, উত্তম ও উচ্চ বংশে। হিরাক্লিয়াস প্রশ্ন করছে, এরূপ কথা অর্থাৎ নবুয়াতের দাবি তোমাদের বংশের পূর্বে কখনো কেউ করেছে কি? জিজ্ঞাসা করছে আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান উত্তর দিল, না। হিরাক্লিয়াস প্রশ্ন করছে, তার পিতা পিতৃমহ প্রভৃতিদের মধ্যে কেউ কোনো রাজা বাদশাহ ছিল কি? আবু সুফিয়ান উত্তর দিল, না। হিরাক্লিয়াস প্রশ্ন করছে, প্রভাবশালী লোকেরা তার দলভুক্ত হয় বেশি না না দুর্বলেরা? আবু সুফিয়ান উত্তর দিল, অভাবগ্রস্ত দুর্বলেরা। হিরাক্লিয়াস প্রশ্ন করছে, তার দলভুক্ত লোকের সংখ্যা ক্রমে বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে? আবু সুফিয়ান বৃদ্ধি পাচ্ছে। হিরাক্লিয়াস, কেউ তার ধর্মগ্রহণের পর তার কোনো দোষ ত্রুটি দেখিয়ে আবার তা পরিত্যাগ করে কি? আবু সুফিয়ান উত্তর দিল, না। হিরাক্লিয়াস, নবুয়াত দাবি করার পূর্বে এ লোকের উপর তোমরা কখনো মিথ্যাবাদিতার অভিযোগ এনেছ কি? আবু সুফিয়ান উত্তর দিল, না। হিরাক্লিয়াস আবার প্রশ্ন করছে, এ লোক কি কখনো কোনো ওয়াদা ভঙ্গ করেছে কি? আবু সুফিয়ান উত্তর দিল, না। তবে আমরা সম্প্রতি তার সাথে একটি সন্ধি চুক্তির আবদ্ধ আছি, জানি না সে চুক্তির ব্যাপারে সে কি করে। আবু সুফিয়ান বলেন যে এ কথাটি ছাড়া তাকে বলার মতো আর কোনো কথা আমি পেলাম না। হিরাক্লিয়াস বললেন, তার দলের সাথে তোমাদের যুদ্ধ হয়েছে কি? আবু সুফিয়ান বলেন, হ্যাঁ, যুদ্ধ হয়েছে। হিরাক্লিয়াস প্রশ্ন করল, তার ফলাফল কেমন হয়েছে? আবু সুফিয়ান উত্তর দিলেন, যুদ্ধ হয়েছে, বালতিতে পালা করে পানি উত্তোলন করার মতো। কখনো তারা পেয়েছে, কখনো আমরা পেয়েছি। অর্থাৎ কোনো যুদ্ধে তারা জয়লাভ করেছে, কোনো যুদ্ধে আমরা জয়লাভ করেছি। হিরাক্লিয়াস প্রশ্ন করল, তিনি তোমাদেরকে কি কি নির্দেশ দেন? আবু সুফিয়ান উত্তর দিলেন, সে আমাদেরকে বলেন, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। তোমাদের পিতা পিতামহদের কথা পরিত্যাগ করো। আর সে আমাদেরকে নামাজ পড়তে, যাকাত দিতে, সত্য কথা বলতে, পবিত্র থাকতে, ওয়াদা পালন করতে, আমানত আদায় করতে ও সামাজিক সম্পর্ক বজায় রাখতে আদেশ করেন। আবু সুফিয়ান বলেন, অতঃপর হিরাক্লিয়াস দোভাষীকে বলেন, তাকে বলো, আমি তোমাকে তার বংশ সম্পর্কে জিজ্ঞেস করার তুমি বলবে, তিনি আমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশজাত। নবীদেরকে এমন সম্ভ্রান্ত বংশেই প্রেরণ করা হয়। আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তার পূর্বে তোমাদের মধ্যে কি কেউ এরূপ নবী হওয়ার কথা বলেছে? তুমি বলেছ, না। তার পূর্বে যদি কেউ এরূপ কথা বলে থাকত, তবে বুঝতাম যে এ ব্যক্তি তাদের কথারই পুনরাবৃত্তি করছে। আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তার বাপ-দাদাদের মধ্যে কেউ রাজা বাদশাহ ছিল কি না? তুমি বলেছ, না, ছিল না। আমি বলি, তার বাপ-দাদাদের মধ্যে কেউ রাজা বাদশাহ থাকলে বলতাম যে তিনি তার পূর্বপুরুষদের রাজ্য। আমি জিজ্ঞেস করলাম, তোমরা তার এ ধরনের উক্তির পূর্বে তার উপর মিথ্যার অপবাদ দিয়েছ কি? তুমি বলেছ, না। এটা দ্বারা আমি বুঝলাম যে যিনি মানুষের ব্যাপারে মিথ্যা ত্যাগ করেন, আল্লাহর ব্যাপারে মিথ্যায় লিপ্ত হন, এটা অবান্তর। আমি জিজ্ঞাসা করলাম, প্রভাবশালী লোকেরা তার অনুগত হচ্ছে কি না?
দুর্বলেরা। তুমি বলেছ, দুর্বলেরা। এরা এরূপ লোকেরাই নবীদের অনুগত হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তার অনুগতদের সংখ্যা বাড়ছে না কমছে? তুমি বলেছ, বাড়ছে। ঈমানের ব্যাপারটির পূর্ণতা লাভের সময় পর্যন্ত এরূপই হয়। আমি তোমাকে জিজ্ঞেস করলাম, কেউ কি তার ধর্মে প্রবেশ করার পর তার কোনো দোষ ত্রুটির কারণে আবার তা পরিত্যাগ করে? ঈমানের আলোর বলিষ্ঠতা অন্তরে বসে গেলে এরূপই হয়। আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তিনি কি ওয়াদা ভঙ্গ করেন? তুমি বলেছ, না, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ওয়াদা ভঙ্গ করেন না। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, তিনি তোমাদেরকে কি কি করতে বলেন? তুমি বলেছ, তিনি তোমাদেরকে একমাত্র আল্লাহর ইবাদত করতে ও তার সাথে কাউকেও শরীক না করতে বলেন। তিনি তোমাদেরকে পৌত্তলিকতা থেকে বারণ করেন, তোমাদেরকে নামাজ আদায় করতে, সত্য কথা বলতে, নিষিদ্ধ বিষয় থেকে পবিত্র থাকতে নির্দেশ দেন। তুমি যা বলেছ যদি তা সত্য হয়, তবে তিনি অচিরেই আমার দু পায়ের নিচের জমিনের অধিকারী হবেন। আমি জানতাম তিনি আবির্ভূত হবেন, কিন্তু তোমাদের মধ্য থেকে যে তিনি আত্মপ্রকাশ করবেন তদ্রূপ ধারণা করিনি। আমি যদি তার নিকট পৌঁছাতে পারব বলে জানতাম, তবে তার সাথে সাক্ষাৎ করার জন্য ক্লেশ বরণ করতাম। আর আমি তার নিকটে থাকলে নিশ্চয়ই তার চরণ যুগল ধৌত করে দিতাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহিয়া কালবির মাধ্যমে বসরার শাসনকর্তার নিকট যে পত্রখানা প্রেরণ করেছিলেন তা আনতে বললেন।
বসরার শাসনকর্তা তা হিরাক্লিয়াসের নিকট প্রেরণ করেছিলেন। হিরাক্লিয়াস পত্রখানা পড়লেন। তাতে লিখিত ছিল, কৃপা ও করুণাময় আল্লাহর নামে। আল্লাহর বান্দা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মাদের নিকট থেকে রোম অধিপতি হিরাক্লিয়াসের নিকট হেদায়েত অনুসারীর উপর শান্তি বর্ষিত হোক। অতএব আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তি লাভ করবেন। আল্লাহ আপনাকে দ্বিগুণ পুরস্কার দেবেন। যদি আপনি এ আহ্বান কবুল না করেন তবে আপনি সমগ্র প্রজার পাপের ভাগী হবেন। আর হে কিতাবের অনুসারীরা, তোমরা সেই বাণীর দিকে চলে আসো যা তোমাদের ও আমাদের মধ্যে একইরূপ, তা হলো আমরা সবাই আল্লাহর ইবাদত করব, তার সাথে কাউকে শরীক করব না। আমাদের কেউ আল্লাহর ছাড়া অন্য কাউকে রব বলে গ্রহণ করব না। যদি তারা এ বাণী গ্রহণ না করে তবে তোমরা মুসলিমরা বলে দাও যে তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলমান, আল্লাহর অনুগত। ইবনে আব্বাস বলেন, আবু সুফিয়ান বলছেন, যখন হিরাক্লিয়াস তার বক্তব্য প্রকাশ করে পত্রপাঠ করলেন, তখন তার সামনে খুবই শোরগোল ও কোলাহল শুরু হলো। আমাদেরকে বের করে দেওয়া হলো। আমি আমার সঙ্গীদেরকে বললাম, আবু কাবশার পুত্রের ব্যাপারটা যে গুরুতর হয়ে উঠেছে, তাকে বনু আসফারের রোমাধিপতিও ভয় করেছে। তখন থেকে আমার বিশ্বাস জন্মাল যে সে শীঘ্রই জয়যুক্ত হবে। শেষ পর্যন্ত আল্লাহ আমাকে ইসলামে প্রবেশ করলেন। তখন বায়তুল মুকাদ্দাসের শাসনকর্তা ছিলেন ইবনে নাতুর এবং হিরাক্লিয়াস ছিলেন সিরিয়ায় খ্রিস্টানদের পাদ্রী। ইবনে নাতুর বলেন, একদা প্রত্যুষে হিরাক্লিয়াস বায়তুল মুকাদ্দাসের বিমর্ষ চেহারায় উপস্থিত হলেন। তখন তার এক বিশিষ্ট সভাসদ বলল, আপনাকে যে বড় বিমর্ষ দেখছি? ইবনে নাতুর বলেন, হিরাক্লিয়াস জ্যোতিষী ছিলেন, তারকার গতিবিধি দেখতেন। তিনি তার কথার জবাবে বলেন, আমি আজ রাতে তারকারাজির দিকে তাকিয়ে দেখলাম খতনাকারীদের বাদশাহ আত্মপ্রকাশ করছে। এ যুগের কোন লোকেরা খতনা করে? লোকেরা বলল, ইহুদী ছাড়া আর কোন লোক তা খতনা করে না। তবে তাদের বর্তমান অবস্থায় আপনার দুশ্চিন্তার কোন কারণ দেখি না। আপনি আপনার রাজ্যের সর্বত্র আদেশ জারি করুন, যেন যেখানে যত ইহুদী আছে সকলকে হত্যা করে ফেলা হয়। এসব কথাবার্তা চলাকালে হিরাক্লিয়াস নিকট এক ব্যক্তিকে উপস্থিত করা হল। তাকে গাসসানের রাজা প্রেরণ করেছিলেন। সে আল্লাহর রসূল সম্পর্কে খবর দিচ্ছিল। হিরাক্লিয়াস তার নিকট সকল খবর শ্রবণ করে বলেন, যাও, দেখো গিয়ে তার খতনা হয়েছে কিনা। তারা তাকে দেখে এসে বলল, তার খতনা হয়েছে। হিরাক্লিয়াস তখন তাকে জিজ্ঞেস করলেন, আরবেরা কি খতনা করে থাকে? সে বলল, হ্যাঁ, খতনা করে। তখন হিরাক্লিয়াস বলেন, তবে আরবের এ ব্যক্তিই, এই নবীই এ জমানার বাদশাহ, তিনি আবির্ভূত হয়েছেন। তারপর হিরাক্লিয়াস রোমবাসী তার এক বন্ধুর নিকট পত্র লিখলেন। তিনি তার সমকক্ষ জ্যোতির্বিদ ছিলেন। তারপর হিরাক্লিয়াস হেমস গমন করলেন। কোথায় অবস্থানকালে তার বন্ধুর নিকট থেকে জবাবী পত্র আসল যে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব সম্বন্ধে তার সাথে একমত এবং আরবের ঐ ব্যক্তিই সেই নবী। তারপর হিরাক্লিয়াস তার হেমস্থিত দরবার কক্ষে রোমের বিশিষ্ট ব্যক্তিদেরকে ডাকলেন। তার নির্দেশে দরবার গৃহের দরজা বন্ধ করে দেওয়া হল। তারপর তিনি দরবার কক্ষে আগমন করে বললেন, হে রোমের অধিবাসীরা! তোমরা কি কল্যাণ, সুপথ এবং তোমাদের রাজ্যের স্থায়িত্ব কামনা কর? তোমরা চাইলে এ নবীর আনুগত্য স্বীকার কর। তারা এ কথা শোনা মাত্র বন্য গর্দভের ন্যায় উঠে দরজার দিকে ধাবিত হল। কিন্তু দরজা বন্ধ দেখল। হিরাক্লিয়াস তাদের এ অবস্থা দেখে তাদের ঈমান গ্রহণ সম্পর্কে নিরাশ হলেন। তখন তাদের সকলকে তার নিকট ফিরিয়ে আনতে নির্দেশ দিলেন। তারপর তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, আমি একটু পূর্বে তোমাদেরকে যা কিছু বলেছি তা দ্বারা আমি তোমাদের নিজেদের ধর্মবিশ্বাসের ধৃষ্টতা যাচাই করে দেখলাম। আমি তোমাদের অবস্থা এখন বুঝতে পারলাম। তখন তারা তাকে সিজদা করল এবং তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করল। এটাই ছিল হিরাক্লিয়াসের অবস্থা।